আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। আজকে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। সম্প্রতি সময় টিভির নিউজে প্রকাশিত হয়েছে, বাংলাদেশ থেকে ভারতে মেডিকেল বিষয়ে ভ্রমণ করেছে অনেকজনকেই বেনাপোল পোর্টে আটকে দেওয়া হয়েছে। কেন সেটি দেওয়া হয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যদিও অনেকে সেই বিষয়ে অবগত আছেন, আবার অনেকেই অবগত নন। তো সকলে যাতে অবগত হয়ে যান সে বিষয়ে আজকে আলোচনা করব। আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, খুব দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। ইতিমধ্যেই যারা আমার পাশে আছেন এবং আমাকে পাশে থেকে সহযোগিতা করছেন, তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভারত সরকারের নতুন নিয়মে বেঁধে যাচ্ছে আমাদের দৈনন্দিন পোর্ট দিয়ে আসা যাওয়ার সমস্যা। আমরা যে কোনো পোর্ট দিয়ে ভারতে যাওয়া আসা করি না কেন, আমরা অনেকেই ভারতের অনেক বিষয় সম্পর্কে অবগত না থাকার কারণে আমাদের আসা যাওয়ায় অনেক বিপত্তি ঘটছে। সম্প্রতি সময় টিভির সংবাদে একটি নিউজ প্রচারিত হয়েছে, সেটি হচ্ছে ভারতের বেনাপোল দিয়ে প্রায় 600 থেকে 700 বাংলাদেশি মেডিকেল ভিসায় গিয়ে ফেরার পথে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। এদের মধ্যে অনেকেই 12 দিন ভারতে অবস্থান করেও সেই সমস্যার সমাধান করতে পারছে না। আসলে সেই সমস্যাটি কেন, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভারত সরকারের যেই আবেদন, ভিসা আবেদন করার, অ্যাপ্লিকেশন করার যে ওয়েবসাইটটি রয়েছে, সেখানে উল্লেখ করা রয়েছে, আপনি ভারতে মেডিকেল ভিসার জন্য আবেদন করার সময় যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সেই ডাক্তারকে আপনাকে দেখাতে হবে। অর্থাৎ আপনি যে ডাক্তার আবেদন করার সময়, ভারতীয় ভিসা নেওয়ার সময় যে আবেদন করেছেন, সে আবেদনের সময় আপনি যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, সে ডাক্তারকে দেখাবেন বলে ভিসা আবেদন করেছেন, কিন্তু সেই ভিসাটি পাওয়ার পর ভারতে গিয়ে আপনি সেই ডাক্তারকে না দেখিয়ে অন্য কোনো হসপিটাল কিংবা অন্য কোনো ডাক্তারকে দেখিয়েছেন, সেটা সম্পূর্ণ ভারতীয় ভিসা আইনের অবৈধ।
এবং কি সেই ভিসাটি থাকা অবস্থায় আপনি যদি অন্য কোনো ডাক্তারকে দেখিয়ে ফেরতও আসেন, অনেক সময় আপনি পরবর্তীতে ভিসা আবেদন করার পর সেই ভিসা পাওয়ার জন্য আপনি চাইলেও আপনাকে ভিসা দিচ্ছে না। এই সমস্যাটি মূলত হয়ে থাকে আপনি প্রথমে আবেদনের সময় যে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সে ডাক্তারকে দেখাননি এবং অন্য ডাক্তারকে দেখিয়ে বাংলাদেশে ফেরত এসেছেন। এখন এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি? সে বিষয় থেকে আপনাকে পরিত্রাণের উপায় হচ্ছে, আপনি যখন আবেদন করবেন ভারতীয় মেডিকেল ভিসার জন্য, আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কোন ডাক্তারের কাছে আপনি অবশ্যই যাবেন, আপনি কোন রোগে আক্রান্ত এবং কি কোন রোগের ডাক্তার দেখাবেন, কোন হসপিটালে দেখাবেন, সে সিদ্ধান্তটি আপনাকে বাংলাদেশে বসেই সিদ্ধান্ত নিতে হবে এবং কি সেটা ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পূর্বে এবং কি সে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে। ধরেন আপনি ভারতে পৌঁছালেন, ভারতে পৌঁছানোর পর যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভারতে প্রবেশ করেছেন, এখন আপনি সে ডাক্তারকে দেখিয়ে আপনি সন্তুষ্ট নন, এখন আপনি অন্য কোনো ডাক্তার দেখাতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে ভারতের নিয়ম অনুসারে এফআরআরওতে আবেদন করতে হবে। এফআরআরও এমন একটা বিষয় যেখানে ট্যুরিস্ট ভিসাধারী, ট্রানজিট ভিসাধারী, এন্ট্রি ভিসাধারী এবং মেডিকেল ভিসাধারী যারা রয়েছেন, আপনাদের সকলের তথ্য সেখানে আপ টু ডেট থাকে। যেমন ধরেন আপনি ট্যুরিস্ট ভিসায় গিয়েছেন, ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনি ভারতের কোনো একটা হোটেলে অবস্থান করছেন, সেই হোটেল কর্তৃপক্ষ আপনার থেকে পাসপোর্টের কপি, ভিসার কপি এবং আপনার এন্ট্রি সিলের কপি নিয়ে থাকেন। সেটি মূলত নিয়ে থাকেন আপনার এই তথ্যটি এফআরআরও এর ওয়েবসাইটে প্রবেশ করানো হয়, এন্ট্রি দেয়। আপনি মেডিকেল ভিসায় অ্যাপোলো কিংবা সিএমসি কিংবা ব্যাঙ্গালোরও আপনি ডাক্তার দেখাতে গিয়েছেন, আপনি হসপিটালে যাওয়ার পর হসপিটাল কর্তৃপক্ষ আপনার কাছ থেকে পাসপোর্টের তথ্য নিয়ে থাকেন, সেম টু সেম পাসপোর্টের তথ্যের কপি এবং কি ভিসার কপি এবং এন্ট্রির কপি, এই তিনটি কপি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আপনার এই তথ্যটি এফআরআরওতে প্রবেশ করান। এই এফআরআরওতে প্রবেশ করানোর ফলে যখন আপনি ভারত থেকে চিকিৎসা নিয়ে কিংবা ভ্রমণ করে বাংলাদেশে প্রবেশ করেন, তখন ভারতীয় যে ইমিগ্রেশন রয়েছে সেখানে এফআরআরওতে চেক করা হয় আপনি কোথায় অবস্থান করেছিলেন, কোন ডাক্তার দেখিয়েছিলেন এবং কি সে ডাক্তার আপনাকে কি পরামর্শ দিয়েছে, সকল তথ্যই এই এফআরআরওতে থাকে।
এফআরআরওতে থাকার ফলে আপনাকে যখন ইমিগ্রেশন অফিসার প্রশ্ন করেন আপনি কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন এবং কোন ডাক্তার দেখিয়েছেন, যদি এখানে কোনো তথ্য আপনি ভুল বলে থাকেন তাহলে ভারতীয় ইমিগ্রেশন অফিসার আপনাকে আটকে দিতে পারে। কারণ ভিসা দেওয়ার সময় ভিসা দেওয়ার নিয়মে বলা রয়েছে আপনি যে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন শুধুমাত্র সে ডাক্তারকে দেখাবেন, অন্য কোনো ডাক্তার দেখানো ভিসার বহির্ভূত, ভিসার আইন বহির্ভূত। তাহলে আপনাকে অবশ্যই এখন থেকে সচেতন হতে হবে। কিন্তু এখন অনেকেই বলে থাকবেন যে পূর্বে আমরা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি কিন্তু সে ডাক্তারকে দেখাই নেই, অন্য কোনো ডাক্তারকে দেখিয়ে আবার বাংলাদেশে ফেরত এসেছি, তখন কোনো সমস্যা হয়নি, এখন কেন সমস্যা হচ্ছে? এ কথাটি বলা মানেই বোকামি। কেননা আগে যে নিয়ম ছিল সে নিয়মটি পরিবর্তন হতে পারে। আগে সচেতনতার অভাব ছিল, বর্তমানে সচেতন হতে পারে। যে কোনো মুহূর্তে যে কোনো নিয়ম পরিবর্তন হতেই পারে। সেজন্য আমাকে আপনাকে সকলকে সচেতন থাকতে হবে। নিয়ম মেনে আমরা বহির্বিশ্বে গমন করতে হবে। নিয়মের বহির্ভূত আমাদের গমন করাটা উচিত নয়। সুতরাং আমরা যারা মেডিকেল ভিসায় ভ্রমণ করব, সুতরাং এখন থেকেই আমাদেরকে সচেতন হতে হবে। নতুবা যারা বর্তমানে আটকে আছেন এবং কি সমস্যার সম্মুখীন হচ্ছেন তাদের মতো আমার আপনার অবস্থাও হতে পারে। সামনে নতুন কোনো তথ্য এবং উপাত্ত নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।